ওটা রং করলে দেখবেন, এটা দেখা যায়। ওটা রং। হ্যাঁ, ঠিক আছে। আমরা তো বিল্ডিং এ ঢুকবেন, কিছু মিস্ত্রি মিস্ত্রি না হলে আমরা বিল্ডিং এ ঢোকেন তার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং প্রবাস থেকে যে যেখানে ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। আলহামদুলিল্লাহ কাজটি শেষ করলাম বরিশাল পটুয়াখালী দশমিনা থানা।
আমি তো জানি না। হ্যাঁ, এই না না, কথাটা বুঝেন, এই রঙের ব্যাপারটা আমি টোটালি মাথায় জানি। কেন ওই বাড়ি রং করতে হইলে যারা ভালো মানে ওই গ্রাম অঞ্চলে টিনের ঘরে কমই হয়, টিনের ঘরে ঘরে কাম, এই কাম করতে পারবে না। এই কাম হলো লাক্সারি কাম। এই বিল্ডিং কি করা লাক্সারি কাম হবে। তারা মানতে না।
এই একবার করবে না, পিঠে একে দিকে দিতে হবে।
4 লাখ টাকা ডিজাইন কথা বলছেন। এখন বাড়িটা রং মিস্ত্রি আমি লোক দেবেন
আলহামদুলিল্লাহ কাজটা শেষ করলাম
কেন? কারণ জিনিস তো।
বরিশাল পটুয়াখালী দশমিনা থানা।
আমরা সব মশলা
যে কোনো ধরনের নকশি কারুকাজ করাতে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। এই হলো জানালা পিলারের ডিজাইন। পাইপের কাজগুলো আমরা করছি না, কিন্তু এগুলো রাজমিস্ত্রিরা করছে। বেলকুনির টালি কাজ করছি আমরা। দেখতে পাচ্ছেন কি অসাধারণ করে নকশা কাজগুলো করা রয়েছে। আপনারা চাইলে ধর।